পাশে যে লোকটাকে দেখছেন হাবিবুর রহমান, তার বাড়ি গৌরীপুরের শহরহাটিতে। তো উনি ঢাকায় আসলে এই বৃদ্ধ বয়সে ঢাকায় রিক্সা চালাচ্ছিলেন একটা সময়। তো তার প্রেক্ষাপটে উনি যখন বিখ্যাত সাংবাদিক জয়ী মামুন উনাকে দেখে একটা রিপোর্ট করলেন, সেটা আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর যে মুখ্য সচিব মহোদয় তার দৃষ্টিগোচর হয় এবং তার প্রেক্ষাপটে আশ্রয়ণ প্রকল্পের মাধ্যমে, আশ্রয়ণ প্রকল্পের পিডি স্যারের মাধ্যমে জেলা প্রশাসক মহোদয়কে জানানো হয় বিষয়টা। তো সেই ক্ষেত্রেই জেলা প্রশাসক তাৎক্ষণিক সিদ্ধান্ত নিয়ে তাকে একটা অটো অটো উপহার দেয়। আজকে আমরা এটা দিচ্ছি এবং আশ্রয়ণ প্রকল্পের মাধ্যমে তাকে দুই শতাংশ জমি তার ছিল না, সেই দুই শতাংশ জমিও একজন লোক দান করেছে তার গ্রামেই, এবং সেই জমিটা গতকালকে রেজিস্ট্রিও সম্পন্ন হয়েছে এবং তার জমিতে দুই একদিনের মধ্যেই আশ্রয়ণ প্রকল্পের যে ঘরটা সেটার নির্মাণ কাজ শুরু হবে। এবং আজকের প্রথম ধাপ হিসেবে আমরা এই মাননীয় প্রধানমন্ত্রীর যে উপকারভোগী হবে আশ্রয়ণ প্রকল্পের গৃহহীনের জন্য, সেখানটার উপকারভোগীর ডিসি স্যার ইয়া হয়ে সন্তুষ্ট হয়ে তাকে একটা অটো উপহার দিয়েছেন। আজকে এটা আমরা এখানটা হস্তান্তর করলাম।